শাহাবুদ্দিন সাহারওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি সুয়ার নৌকার উপরে, হ্যাঁ, মালাবুদ্দা মিনহুদি শের গেছে, মাসলার কিতাব কিন্তু শের হওয়া গেছে, আজীব লাগে, বড় ভালো লাগে, আখতা ইয়াদ হইছে। আর শিহাবুদ্দিন সাহারওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি সুয়ার হইয়া যাইতরা, আর শিহাবুদ্দিন সাহারওয়ার্দীর শাগিদ মুরিদ শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি জাইন করিমা গুলেস্তা বুস্তা আছে ফার্সি কিতাব হিসাবে, এটা বড় ইলম আছিল, বেশ ইলম আছিল। এর লাগে হযরতে কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি কিতাব ফরমাইছেন জানেনি, আজিব যাইবা মিডিয়ার লাইনে আমার কাফির হইবা, বারবার আমি বলি। হযরতে ফরমাইছিলা বুখারী শরীফ বাদে, ইস এত বালিমা, বুখারী শরীফ বাদে আমার কাছে পছন্দিদা কিতাব আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মুসনবী শরীফ, ফার্সি কিতাব। যাই হোক, যাই যেটা হোক, তেও নৌকা সুয়ার হইছে। আর শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি কইসলা, হে আমার হযরত, হে আমার মুর্শিদ, হে আমার রাহবর, আপনি আমার নসিহত করুকা। তখন ও নসিহত যখন কসলা, শেখ সাদি শের লইয়াইছেন, মরা পীরে দানায়ে রৌশন শাহাব দবান্দর জে ফরমুদে বররুয়ে আব, একে আকে বরখে সে খুদ বি মবাশ, দুম আকে বরগয়রে বদ বি মবাশ। দুই নসিহত শেষ। তো এত বড় উস্তাদে, এত বড় শাগিদে নসিহত করতা আসিলানি, তুই ওলা নামাজ পড়িস, ওলা তাহাজ্জুদ পড়িস, ওলা কুরআন শরীফ পড়িস, হ্যাঁ, আল্লাহর কাছে ওলা হাদিস ইস্তেগফার বেশ করি পড়িস, ভাই ইটা কোনটা কই না, ইসের ওইটা কোনটা হয় না, মানে এত বড় উস্তাদের গেছে, এত বড় শাগিদে সওয়াল করেন, আর কোন কিতা একে আকে বরখে সে খুদবি মবাশ, দম আকে বরগয়রে বদবি মবাশ। একটা ইয়া তালো হে সাদি সিরাজি, তুই তোরে অন্য তাকে বড় ভাবিস না, আর অন্যরে তো তাকে হরু ভাবিস না। শেষ নসিহত শেষ। তুই তোরে বড় ভাবিস না, তুই বড়, আর অন্য তো তাকে হরু, দুই কথা তোরে কইলাম, ওখানে তো আমল কর চল, আর কোনটা লাগতো না। এর নাম শেখ সাদি সিরাজি। হ্যাঁ, আর খানো শেখ সাদি সিরাজি খানো গিয়া পৌঁছিস, আল্লাহ খানো গিয়া তারে পৌঁছাইছেন। আল্লাহকে শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি বিয়া করে লইছেন, শাদী হই গেছে, আর গড়ের বিবির লগে মিলেন না মিলেন না, আর একটা খানিত লাগিয়া কিতা মাত মাতিছেন, আর বিবিয়ে খাটি বাড়ি দি বাড়ি মারি দিছে। আজীব লাগে ঘটনা, খাটি বাড়ি বাড়ি মারি দিছেন শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি। আর বাড়ি খাওয়ার পরে কইছেন, আমি এক মুসলমান, আর আমার বিবি আইজ আমার উপরে আক্রমণ করে দিছে, আমি এক জাহিল বেটা, আসলে তাই পড়া শিক্ষা কোনটা নেই, আক্রমণ করে দিছে, আর ই ফ্যামিলি, ই গর, ই দুনিয়া আমি রইতাম না। শেষ সফর শুরু। ও যে সফর করছেন, আর বড় তাকে বড় উলামার সাথ লগে গেছেন, বইছেন, হদিস কুরআন, ইলমে জাহির, ইলমে বাতিন, ইলমে তসকিয়া, ইলমে তাসাউফ, সব রানীর ইলম অকল যে সময় অর্জন করা শুরু করছেন। আর তো নেই, বিয়া শাদী নেই, না দৌলত, না বাড়ি, না গড়, না খানদান, কোনো কিছু নাই। ওইটা এর নাম শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি। এর লাগি আমি কোনো কিতাবও পাইছি না। আমিরের শরীয়ত আল্লামা তাইয়িবুর রহমান সাহেব রাহমাহুল্লাহ মারকাদাহু একদিন মাতে মাতে কইছিলাম, তার লগে কয়েক সফরও আমি আসলাম আলহামদুলিল্লাহ, তেজু তো আসলাম অরুণাচল। তো ওই সময় তাই কইছিলাম মাতে মাতে, নবাব হলে দাওয়াত দিছেন শেখ সাদি সিরাজির, নবাব ফ্যামিলির যারা, তার পোশাক খাওয়া দাওয়া ঘর বাড়ি কত সুন্দর তা করেন, এরা দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে শেখ সাদি সিরাজ প্লেট ফুলা বিরিয়ানি লিয়া বাড়ছাইতা, যেমন কি 10টার সময় তাই নাইতা, তো সব তৈয়ার করে হয়ে গেছে, তাই নাইবা না 10টা পারাইয়া 10:30 হয়ে যার নাই, তো এত বড় হজরতের দাওয়াত দিলাম তাই নাই এখানে, আর হালাকে তাই 10টা তাই গেছে। তাই কি তো হইছে 10টা তাইছেন আইসেন মানে নবাবী কোনো পোশাক নাই, পোশাক তো ফারা সারা থালি মারা জ্বালাও আছিল আরি, ও পোশাক লইয়া বইছে আর মানুষে তো ভাবছেন কি গুয়াইয়া খামলা বইছে বা বইছে, আচ্ছা বউ খাইতো তার ইচ্ছা খাইল। পরে তাই মনে মানুষে খালি এখন শেখ সাদি সিরাজি নাই, শেখ সাদি সিরাজি নাই, আবু আইলা না তান ছিলে আমরা ওলা বইলাম ওলা ফুলা বিরিয়ানি ইন্তেজার দোয়া কর্তা খাইতাম, ফয়েজ লইতাম বরকত লইতাম। তাই ওখানে উনিয়া মনে মনে হইলা রে আমার দিন না অন্তাই খলে খলে উঠিয়া গেছে কি হামলা বেটা লাগাতো খোলা খলে উঠিয়া গেছে ইয়া লাগা চাইতে এক নবাবর ঘরে গিয়া হয়েছে। তাই বুঝাইতে নবাব ফ্যামিলির বাড়ি তা খালা সব নবাব ফ্যামিলির প্রায় মানুষ সেরকম কইসলা আমার একটা পোশাক দাও আমি অন্য যাইতাম বাদে তোমার তান্ডে দিলে হেরারও কিতা দয়া আমাইছে চিন্তা না তো আর কোন কাপড় খুলিও ফিন দিছ আর ফিন দিয়া হোক খালি প্লেটও যেন আগে আসলাম আইয়া বইছে হজরতে ফরমাইতরা আর আইয়া বইয়া কইতরা হে শেখ সাদি, ও হে শেখ সাদি জিসিম, তোর নাম শেখ সাদি সিরাজি নাই, হে কাপড় তোর নাম শেখ সাদি সিরাজি। ওই তো সারা মনে মনে বলতে কি মাহাতি খান কিতাব তে তো এই শেখ সাদি সিরাজি আইছুন। ও লগে লগে হলে মাফ চাওয়া শুরু, হযরত আমরা মাফ করে দেখবা আমরা দেখছি তো হাসা ও থেকে ও কাপড় ইন্ডিয়া অন আপনি বনো আসলা, আমরা তো ভাবছি না আপনি শেখ সাদি সিরাজি। তো ওলা তো বুঝিয়া গেছেন এরা। এর লাগি শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি ফরমাই আমি সফর করিয়া তা তো দুনিয়া সফর খালি সফরে গেছে না, ইলমে জাহির আর বাতিন লইতা হয় সফর করাত লাগছে। আর কাবাতুল্লাহ মুখে যাইতরা যাইতে সময় যখন ফজরের নামাজ হরম শরীফ পড়িছে আর ফড়িয়া দেখেন ফজরের নামাজের বাদে কাবার চুকাটো খল্লা দিয়া খল্লা লাগাইয়া মানে সিজদার অবস্থা কাবার চুকাটো সফেদ দাড়ি সুন্দর পরিষ্কার উচ্চ মোটা মানুষ এর খালি দোয়া করতা হে আল্লাহ তুমি আমারে মাফ করো, আমার কোনো ইবাদত নাই, আমি জানি আর আমার ইবাদতই আমারে নাজাত দিত না, তুমি মাফ করি রহম করি আমারে জন্ম দিলে। তো বালা সুন্দর কথা, এক বন্দাই আল্লাহর সামনে দিলা হওয়ার কথা। তাই না আবার সফর করি ও দিন মাগরিবের নামাজ আমার হরম শরীফ শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি পড়বার কিয়াল, কারণ হিনো পড়লে তো 1 লাখ টাকা সওয়াব। জামি মসজিদে পড়মু 500 নানি ও 500-র মাত্রায় ডাল দিছি আমি আনিয়ার বাদে, হিনো পড়লে তো 1 লাখ টাকা তোর সওয়াব। শেখ সাদি আইসের মাগরিবের তো আইয়া তখন বেল ফরিজার ফরিজার আজান হইব হইব ই বুড়া বেটাইব ফজর পরে দেখলাম এখনো দেখি নিচে তো জোয়ার আসর পড়িছে এখনো দেখি খালি কর এ আল্লাহ আমার কোনো ইলম নাই আমল নাই, আমারে মাফ না দিলে আমার কোনো উপায় নাই, তুমি দয়া করো মেহেরবানি করো আমার জাহান্নাম থেকে মাফ করো। তো বেটাই তো দোয়া করে খান দে রাত তো কোনটা কোন না।
শেখ সাদি সিরাজি মনে মনে হইলে কোন বড় জালিম ডাকু সুর জিনাকুর মধুরা জুয়ানি কি মনে আইছে, আর ইনো কাবার চুকা টিকা ছাড়েন না লড়িবা লড়িবার লোক আমার সব নাই, মাতলেও বড় সমস্যা পানি নাই। তো শেখ সাদি সিরাজি মনে আমার দমল আজান তো বড় মারিব হরম শরীফ আজান পড়ব, ও বুড়া বেড়ে কি কোন জালিম দেখতাম। তখন শেখ সাদি উবাইছে গুসার উপরে ও উবাও দেখতাম গুর মুখকে। উঠার পরে দেখুন পীরানে পীর পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কাবার চুকাটো রাখে হতে হে আল্লাহ, ইলম নাই আমল নাই, নাজাত পাইবার তো কোনো উপায় নাই, হ্যাঁ আমারে তুমি তোমার রহম আর করম দিয়ে মাফ করে দাও, জাহান্নাম থেকে বাঁচাও, আমারে তোমার দয়া দিয়ে আমার জন্য দিল। হেরা দোয়া করো। এর লাগি ভাই বারোই সনে গুরু ইটা ফির হকির মানুন না, ইলমে তাসাউফ মানুন না, ঘুরি ফিরে আমি মাতিয়ার কেনে মাতিয়ার আমি বহুত বুঝিয়া মাতিয়ার, কারণ সবে বুঝতারা উলামা অনেক কিছু বলি না। এখন 500 রাকাত নামাজ পড়মু, এখন মুহাক্কিকিন উলামা বুঝরা এই ইমাম তুমি সহিভাবে নামাজ পড়াইছো, কিলা সহি? যারা নামাজের ফরজ ওয়াজিব যাও আছে ওযু সুন্দর করে পড়িছো, ভাই কাপড় পাক রাখছো, সব আলহামদুলিল্লাহ ঠিক আছে, এক ইমামতি করবা, তাহলে তুমি তোমার অ্যাকাউন্ট তো হামাইছে নাই, তোমার 500 সব তোমার অ্যাকাউন্ট। আর জামি মসজিদ জুম্মাত হয়তো 500 জন আসলা, প্রত্যেকর 500 রাকাতর সওয়াব তোমার অ্যাকাউন্ট যাইব, হের নামাজ কমতলা হের 500 জায়গা পাও। কিতা বুঝাইতে চাইছি? 500 জনে নামাজ পড়িতে ইমামের পরে 500র বরাবর তো আমি সব পাইতাম মুক্ত দিয়ে, আমি পাইব। আর ইমামে ইমামতি সহিভাবে করতাম, আলহামদুলিল্লাহ করব। তাই ইলা করা ইমাম বলার কারণে আল্লাহ তার তরফ থেকে তার মর্যাদা দিছেন যে প্রত্যেকের 500 জায়গা থাকবো, আল্লাহ তার তরফ থেকে 500 তোমার অ্যাকাউন্ট দিব। আর 500 জনে যদি মুক্তদি নামাজ পড়িছেন তুমি মতে ফরমাইছো, এই 500 জন থেকে 500 500 করে তোমার অ্যাকাউন্ট এমন ঢুকবো যে কাল কিয়ামত দিন অ্যাকাউন্ট মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ইযা সুহুফু নুশিরাত। তা কুরআন আয়াত, ওয়া ইযা সুহুফু নুশিরাত وأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية। আইসে ডাইনা তো নামায় আমল সামনে আই গেছে। আর কোন ইনসানের সিসি ক্যামেরাতে মানুষ বাঁচতে পারে না, আল্লাহর সিসি ক্যামেরা দেখে বাঁচি দিবা, দুনিয়ার ওয়ার্ল্ড কেউ বাঁচতে পারে না। এর লাগি ভাই ইটা ইমামর ইজ্জত দিবা, সম্মান দিবা। আমার মিডিয়ার লাইনে যত আনা যাইতো ওখানে লাগে মাতিয়ার ইজ্জত দিবা, সম্মান দিবা। ইহাতকে 200-500 টাকা হাদিয়া দিয়া হইবা, মা নাই দোয়া করবা, বাপ নাই দোয়া করবা, ফুরি বেমার দোয়া করবা, ছেলে উপযুক্ত বিয়া দিতাম পারিয়া না চাকরির আপনি দোয়া করবা। এই মতো ইমাম সাহেব 200-500 লুকাইয়া দিবা, লুকাইয়া এত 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 ইজ্জত পাইবা ইমামের সেখানে ইজ্জত বা অমুকে লুকাইয়া দেন, তা আমি তো হলো লুকাইয়া হইতাম।
মানুষ দেখাই তো দেন না, 10 করার সামনে ইমাম সাহেব নাও 500 টাকা, না না ইলা তো ইলা ইমামের মনে সুদ আর এমন লুকাইয়া দেয়, এমন ভাবে বালিশর তলে তুমি নিয়া তোরায়, আতুর মুঠির দেয়, জব তুমি হারাইয়া দেয়। ইমাম সাহেব তাহাজ্জুদ পড়ুক আর বাদ দিলাম পড়িলা না, বাদ দিলাম পড়িলা না, সূরা ইয়াসিন তো পড়িতরা, কুরআন দুই সেবার তো ডেইলি তিলাওয়াত করতা, আর তো কোনটা তাসবিহ আল বাকিয়াতুস সালিহাতুর উপরে তো তোমার আমল করতা। পাক জবান আছে তোমার, আমার গিল্লা করিয়ার, গীবত করিয়া, লুডু খেলাইয়া, টি মুখে বিয়া গেম খেলাইয়া, দোকান বিয়া গিল্লা গীবত করিয়ার, মহিলা হল শাক বাসাত বইছে, আর কোনটা উকইন বাসাত বইছে, আমরা গিল্লা গীবত করিয়া, ননন্দর করিয়া, ননর করিয়া, জালর করিয়া, বউর করিয়া, আমরা তো জবান সব সময় না পাক বানাইয়া। হ্যাঁ, এরপরে সুদ ঘুষের মধ্যে আমরা লিপ্ত আছি, জুলুমের মধ্যে আমরা লিপ্ত আছি, না হকের মধ্যে লিপ্ত আছি, বিচার করার মধ্যে আমরা কম বেশি করি নাই, 500 টাকায় বিচার দিয়ে অধিক হলে ও ওটার মধ্যে আমরা লিপ্ত আছি। কিছু সমাজের ইমাম তুইলা না, তো ইমাম তাহাজ্জুদ পড়ার কোনো দরকার নাই। দোয়াতে আবার কারণে আল্লাহ ওগুলো তুমি মাফ করে দাও, ওগুলো মনের উদ্দেশ্য পুরা করে দাও। আমি দোয়ার আয়াত থেকে মাত খুব বিগড়াইয়া দিছি, বেয়াদে মাফ করবা, হালাকে দোয়ার বয়ান সারা রয়ে গেছি। হ্যাঁ, ও দোয়া যেখান করি হাদিস শরীফ গেছে, এই দোয়া আমি আমার লাগি যদি করি কবুল হইতে পারে না হইতে পারে, এই দোয়া আমি অন্য লাগে করছি আল্লাহ কবুল করি। ইয়াদ রাখবা, আমি আমার লাগি দোয়া করবো কবুল হইতে পারে না হইতে পারে, আর অন্য লাগি দোয়া করবো কবুল হইছে।